এগুলি কিন্তু একবারে আপনার বিএসটিআই অনুমোদিত প্লাস আপনার বুয়েট পরীক্ষিত।
ওকে।
এটা কিন্তু বড় বড় ডাক্তার ইউজ করে, এটা সম্পূর্ণ কাস্ট আয়রনের। তবে এগুলির প্রত্যেকটার গ্যারান্টি থাকবে 100 বছরের।
ওকে, জি।
আমাদের এখানে কাস্ট আয়রনের একটা হাঁড়ি আছে, যে দেখেন একটা হাঁড়ি।
জি।
এটা আপনি গ্যাসের চুলা, লার্কির চুলা, ইলেকট্রিক চুলা, সব চুলা ইউজ করতে পারবেন। এটার মধ্যে আপনি মাংস যদি রান্না করেন 3 থেকে 4 কেজি মাংস রান্না করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে আমরা দেখাবো হচ্ছে কিছু নতুন কিছু ইউনিক কালেকশন। আর আমরা এখন আছি হচ্ছে রাফি স্টোরে। আজিজ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছেন।
ভাই, তো আজকে এখানে কি কি কালেকশন রাখছেন আমাদের জন্য?
আজকে যে আইটেমগুলো দেখাবো এগুলো হলো আপনার সব সাংসারিক আইটেম কাস্ট আয়রনের।
জি জি।
যেগুলি আপনারা ননস্টিক লং টাইম ইউজ করে আসছেন। ননস্টিক কিন্তু আসলে একটা ক্ষতিকর আইটেম।
জি জি।
এটা কিন্তু মানুষের দেহকে এবং কিডনিকে নষ্ট করে দেয়। ননস্টিকটা ইউজ করতে করতে আস্তে আস্তে ননস্টিকটা উঠে খাবারের সাথে মিশতে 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 তারপরে আপনার ভিতরে গিয়ে তারপরে আপনার ক্যান্সার হয়ে যায়।
জি জি।
কিন্তু এগুলি কিন্তু একবারে আপনার বিএসটিআই অনুমোদিত প্লাস আপনার বুয়েট পরীক্ষিত।
ওকে।
এটা কিন্তু বড় বড় ডাক্তার ইউজ করে, এটা সম্পূর্ণ কাস্ট আয়রনের। তবে এগুলির প্রত্যেকটার গ্যারান্টি থাকবে 100 বছরের।
ওকে।
আজকে যে আইটেমগুলো দেখাবো প্রত্যেকটা আইটেম হলো আপনার সাংসারিক জিনিস, যারা লং টাইম ইউজ করতে চান তাদের জন্য কিন্তু এগুলো।
ওকে।
তো কথা বাড়াবো না ইনশাল্লাহ, আজকে শর্ট একটা ভিডিও করব।
জি।
আমাদের এখানে কাস্ট আয়রনের একটা হাঁড়ি আছে, দেখেন একটা হাঁড়ি।
জি।
এটা আপনি গ্যাসের চুলা, লার্কির চুলা, ইলেকট্রিক চুলা, সব চুলা ইউজ করতে পারবেন। এটার মধ্যে আপনি মাংস যদি রান্না করেন 3 থেকে 4 কেজি মাংস রান্না করতে পারবেন। পোলাও রান্না করলে 1 থেকে 1.5 কেজি চালের রান্না করতে পারবেন। টোটাল এই হাঁড়িটার ওয়েট আছে কিন্তু আপনার 6 কেজি 300 গ্রাম।
6 কেজি 300
6 কেজি 300 গ্রাম। এগুলি একটু ওয়েটেবল জিনিস এবং লং টাইম ইউজ করার জিনিস।
ওকে।
আমাদের রাফি স্টোরের পক্ষ থেকে 100 বছরের প্রত্যেকটা আইটেমের গ্যারান্টি পাবেন আপনি।
ওকে ওকে ওকে।
প্রত্যেকটা আইটেমের 100 বছর করে গ্যারান্টি পাবেন।
ওকে ওকে।
এখানে যে হাঁড়িটা আছে দেখতেছেন ব্লু কালারের, এটা আমরা রাখতে পারবো আপনার পাইকারি দামে দিতে পারবো।
জি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দাম পড়বে 10,500 টাকা।
মানে 10,500 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন।
10,500 টাকা। জি।
ওকে ওকে।
আর এইখানে একটা তাওয়া আছে দেখেন কাস্ট আয়রনের, এই যে দেখেন, এটা কিন্তু আপনার সম্পূর্ণ ইন্ডিয়ান। এই যে দেখেন মন্টুরাজ, মন্টুরাজ কোম্পানির এবং খোদাই করে লেখা আছে।
ওকে, এই যে লেখা, হ্যাঁ, মন করে লেখা আছে।
এগুলো আপনার 100 বছরের গ্যারান্টি পাবেন। এটা হলো দোসা তাওয়া, এটা রুটি, পরোটা, দোসা, মাছ, মাংস, অল এভরিথিং সবকিছু করতে পারবেন। এটা দাম পড়বে আপনার 6,500 টাকা।
ওকে, 6,500 টাকা।
6,500 টাকা।
ওকে।
তারপরে এখানে আছে একটা ফ্রাই প্যান দেখেন, এগুলো খুব কোয়ালিটি ফুল জিনিস।
ফ্রাই প্যান।
আসলে যারা শৌখিন এবং যারা লং টাইম ইউজ করতে চায় তাদের জন্য কিন্তু এগুলো।
এই একটা ফ্রাই প্যান আছে আপনার বড় সাইজের, এটা আপনার 28 সেন্টিমিটার, এটা দাম পড়বে আপনার 7500 টাকা।
7500 টাকা।
তারপরে এখানে দেখেন, এই যে এখানে ছোট সাইজ একটা আছে আপনার 24 সেন্টিমিটার, এটা পড়বে হলো আপনার 5500 টাকা, 5500 টাকা।
জি, 5500 টাকা। ওকে,
তারপরে এখানে রয়েছে কড়াই, এই যে কড়াই সাইজ, কড়াইটা কিন্তু বেশ মোটামুটি ভালো। এটার মধ্যে যদি মাছ ভাজতে চান অনেকগুলো মাছ একসাথে ভাজতে পারবেন। প্লাস এটা আপনার একটা কড়াই আপনার বাসার জন্য কিনবেন, 2, 4, 50 পুরুষ পর্যন্ত ব্যবহার করে যেতে পারবেন ইনশাল্লাহ।
মানে এগুলো হচ্ছে ফুড গ্রেড স্বাস্থ্যসম্মত।
এগুলি এমন 100% ফুড গ্রেড এবং খুব কোয়ালিটি ফুল হেভি জিনিস। এই একটা কড়াইয়ের ওয়েট আপনার 4 কেজি 300 গ্রাম, 4 কেজি 300 গ্রাম।
ওকে ওকে ওকে
এই কড়াইটা পড়বে আপনার 5500 টাকা, 5500 টাকা।
ওকে ওকে ওকে
তারপর এখানে রয়েছে আপনার রুটি তাওয়া, রুটি পরোটা ভাজার জন্য আনকমন একটা তাওয়া। স্যার, প্রত্যেকটা আইটেম কিন্তু আপনার ইন্ডিয়ান, সরাসরি ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসে, গুজরাট থেকে আসে।
ওকে
প্রত্যেকটা হলো গুজরাট। তাওয়াটা পড়বে আপনার 4500 টাকা, 4500 টাকা।
ওকে, মানে 4000। ওকে,
এই প্রত্যেকটা আইটেমের আমি দাম বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট মেরে আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপ চালু আছে দিলে ওই সেম জিনিসটা আমরা আপনার বাসায় পৌঁছে দিতে পারবো, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে।
জি, ওকে,
আর যাদের দেখে এটা ভালো লাগে, যারা সরাসরি শপে আসতে চান তারা কিন্তু এই ঠিকানায় চলে আসবেন।
Arafat trading centre.
ঠিকানা হলো shop number 74, new market city complex, Dhaka Biswas builder market, Arafat traders, new market city complex. বা এই নাম্বারে নিউ মার্কেটের যে কোনো জায়গায় সেই নাম্বারে ফোন দিলে আমরা আপনাকে ইনশাল্লাহ রিসিভ করে দোকানে নিয়ে আসতে পারবো। আর যারা ঢাকার বাইরে নেবেন তারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে যে সাইজটা যার যেটা পছন্দ হয় অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাসায় পৌঁছে দেবো।
ওকে ওকে, সো ভিউয়ার্স, এগুলো ছিল আমাদের আপডেট। তো আপনাদের যার যেগুলো পছন্দ হয় আপনারা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনারা কথা বলে সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকের মতন আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।